সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিদের গানে গানে মাতিয়েছেন জনপ্রিয় শিল্পী জেমস। গতকাল জেদ্দায় হাজার হাজার মানুষকে গান শুনিয়েছেন নগর বাউল। ভাইরালে একাধিক ভিডিওতে কনসার্টে উপচে পড়া মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সৌদি সরকারের আয়োজনে পাসপোর্ট টু the world শিরোনামে জেদ্দায় এই কনসার্টে অংশ নিয়েছেন এই রক আইকন। কনসার্টে জেমসের সঙ্গে গান গেয়েছেন আরও দুই শিল্পী সাদিয়া মৌরি ও মৌমিতা বড়ুয়া। এর আগে 2 মে দাম্মামের আল খোবার আল ইস্কান পার্কে গানে গানে মাতিয়ে তুলেছিলেন জেমস। সৌদি আরবের ভিশন 2030 পরিকল্পনার অংশ হিসেবে বিভিন্ন দেশের শিল্পীদের এক মঞ্চে আনতে 2019 সাল থেকে চালু হয়েছে রিয়াদ সিজন। সেই ধারাবাহিকতায় এই বছর নতুন আয়োজনে যোগ হয়েছে পাসপোর্ট টু the world. বাংলাদেশের পাশাপাশি এতে আরও অংশ নিয়েছে সুদান, ভারত, ফিলিপাইন্সের বিভিন্ন অঙ্গনের তারকারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।